নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আপনারা যদি কোনো প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও খুশির খবর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু প্রতিনিয়তই আমাদের রাজ্যে নিত্য নতুন প্রকল্প চালু করা হচ্ছে আর প্রতি মাসেই কোনো না কোনো প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। আর বন্ধুরা, নতুন বছরের এই জানুয়ারি মাস থেকেই কিন্তু 6টি প্রকল্পের টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, যেগুলি থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000, 2000, 50,000 থেকে শুরু করে 1,20,000 টাকা পর্যন্ত পেতে পারেন। তো বন্ধুরা, আসুন এবার দেখে নেওয়া যাক যে কোন প্রকল্পের কত টাকা কিভাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। সাথে এছাড়াও বন্ধুরা, যদি আপনাদের অ্যাকাউন্টে টাকাটা না ঢোকে তাহলে আপনারা কি করবেন সেটাও আপনাদের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বড় বড় করে বলা হয়েছে যে নতুন বছরের শুরু থেকেই 6টি প্রকল্পের টাকা ঢোকা শুরু সবার অ্যাকাউন্টেই। বিরাট বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো বন্ধুরা, আসুন এবার জেনে নেই যে কোন কোন প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তবে তার আগে বন্ধুরা, যদি আপনারা ওই 6টি প্রকল্পের টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের দরকারি খবর প্রতিদিন জানার জন্য। তো বন্ধুরা, আসুন এবার জেনে নেওয়া যাক যে কোন প্রকল্পের কত টাকা করে আপনাদের ব্যাংকে ঢুকছে। তো বন্ধুরা, 1 নম্বরে বলা রয়েছে বাংলা শস্য বীমা যোজনার ক্ষেত্রে যারা এই প্রকল্পে আবেদন করেছেন তাদের অ্যাকাউন্টে কিন্তু জানুয়ারি মাসের 1 তারিখ থেকেই সর্বনিম্ন 1000 আর সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত ঢুকিয়ে দেওয়া শুরু করে দেওয়া হয়েছে। তো আপনারা যারা আবেদন করেছেন অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করে নেবেন, আর যদি না ঢোকে তাহলে কিন্তু 7 তারিখ পর্যন্ত রেগুলার একবার করে চেক করে নেবেন। 7 তারিখের মধ্যে প্রত্যেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটা পাঠিয়ে দেওয়া হবে। পরবর্তী প্রকল্প রয়েছে বন্ধুরা যুবশ্রী প্রকল্প। যে সমস্ত যুবক যুবতীরা এই প্রকল্পে আবেদন করেছে তাদের অ্যাকাউন্টে কিন্তু 1500 টাকা দেওয়া হয়েছে ইতিমধ্যে। বন্ধুরা, এখানে দেখুন 3 নম্বরে বলা হয়েছে যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে সবার অ্যাকাউন্টে 2000 টাকা করে দেবে মোদিজি। হ্যাঁ বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় যারা যারা আবেদন করেছেন তারা কিন্তু এই 2000 টাকা পেয়ে যাবেন। আর যদি এখনও পর্যন্ত আপনাদের মোবাইলে এটার SMS না এসে থাকে তাহলে অবশ্যই ব্যাংকে গিয়ে নিজের পাসবুকটা আপডেট করে নেবেন। বন্ধুরা, 4 নম্বর প্রকল্পের সম্পর্কে এখানে বলা হয়েছে বাংলা আবাস যোজনার ক্ষেত্রে যারা যারা এই আবাস যোজনায় আবেদন করেছেন তাদের টাকাটাও কিন্তু এই জানুয়ারি মাসের 30 তারিখের মধ্যেই 1,20,000 টাকা পাঠিয়ে দেওয়া হবে। এই টাকাটার প্রথম কিস্তির টাকা কিন্তু আপনারা এই মাসেই পেতে চলেছেন। আর যদি না পেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই গ্রাম পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করে নেবেন। বন্ধুরা, পরবর্তী প্রকল্পটা রয়েছে তপশিলি বন্ধু নামের। এই প্রকল্পের 1000 টাকাও কিন্তু জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে দেওয়া হয়ে যাবে। যদি আপনারা এখনও পর্যন্ত পেয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর না পেয়ে থাকলে চিন্তা করবেন না, 7 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। পরবর্তী রয়েছে বন্ধুরা lokkhirbhandar প্রকল্প। এই প্রকল্পের 500,000 টাকা ইতিমধ্যে আপনাদের মধ্যে অনেকেই পেয়েছেন, আর যারা এখনও পর্যন্ত টাকাটা পাননি তারা আবারও নতুন করে আবেদন করতে পারবেন 10 তারিখের পর থেকে দুয়ারে সরকার ক্যাম্পে।